নমস্কার বন্ধুরা, আমি আজকে ছোলার ডালের হালুয়া বানাবো। ছোলাটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি নুন দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়। এই সিদ্ধ করাটা আমি এবারে মিক্সচার মেশিনে আমি পেস্ট করব। সিদ্ধ আমার হয়েই গেছে একদম ভালো করে। যা যা লাগবে আমি নারকোল কুড়ে নিয়েছি, এটা দুধ বার করব, চিনি লাগবে, আর আমন বাদামকে আমি কুচি করে কেটে নিয়েছি, আর এলাচটাকে থেতো করে নিয়েছি, আর এই ঘি লাগবে, আর একটু জামরং। আপনাদের ফুড কালারও দিতে পারেন বা নাও দিতে পারেন, এটা অপশনাল। আমি এবারে পেস্ট করতে যাচ্ছি, তারপরে আমি হালুয়ার পর্বে যাব। বন্ধুরা, এই ছোলার ডালের হালুয়া করতে যাব। তা ছোলার ডালটা মিক্সচারে আমি পেস্ট হয়ে গেছে, আর চিনি লাগবে। আমি নারকোল কোড়াটা দুধ বার করে নিয়েছি, আর কাজু পেস্তা আর ইয়ে আছে, এলাচ আছে, আর গুঁড়ো দুধ নিয়েছি 50 গ্রাম মতো। এবার ঘি দেবো আর একটুখানি জাফরং দেবো লাস্টে। আমি বানাতে যাচ্ছি। এই সুরভি ঘি দিলাম, এলাচ, কাজু আর পেস্তাটা দিয়ে দিলাম অল্প করে। এই এমন বাদাম দিলাম আর একটু পেস্তা দিলাম, কুচি করে রেখে দিয়েছিলাম। এটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবারে এই ছোলার ডালটা আমি আস্তে আস্তে দেব, একটু ভেজে নিতে হবে ঘিয়েতে। আমি চিনি দেব। এই চিনিটা দিয়ে পুরো মিক্সড হয়ে গেছে। আমি এবারে গুঁড়ো দুধ দেব, এই আমুল দুধ। একদম ধিমে আছে। এই ছোলার ডালটাকে ভেজে নিতে হবে ঘিয়ের সঙ্গে, চিনির সঙ্গে আর এই আমুল দুধের সঙ্গে। ভালো করে মিক্সড হয়ে গেলে তারপরে আমি নারকোল দুধ দেবো। লাস্টে মাদার ডেয়ারি দুধ একটু অল্প করে দেবো। এবার আমি এই নারকোল দুধটা দিয়ে দেবো। এবারে আমি একটু রেড কাউ দুধ নিয়েছি, অল্প করে দিয়ে দেবো। সব দুধ, তিন রকম দুধ দিলে হালুয়াটা খেতে টেস্টি হয়। ঘি আর দুধ পরিমাণটা যদি ঠিক থাকে হালুয়াটা খেতে সুন্দর লাগে।
এই আমার 3 রকম দুধ দেওয়া হয়ে গেছে, ভালো করে মিক্সড হয়ে গেছে। আমি ধিমে গ্যাসের ধিমে আছে অনেকক্ষণ ধরে কষতে হবে, এরকম করে পাক দিতে হবে। তারপরে একটু আমরা অপশনাল, আমি একটু জামরং দিয়েছি, আপনি ফুড কালারও দিতে পারেন, একটু কালারটা দেখতে ভালো লাগার জন্য। এবারে আমি একটুখানি জল দেবো, যেই বাটির পরিমাণে দুধগুলো দিয়েছি এবার একটু জলটা দেবো। এইভাবে ছোলার ডালের হালুয়া করলে খুব টেস্টি হয়, অসাধারণ, মানে একবার খেলে বারে বারে খেতে ইচ্ছে হয়। একটু টাইম লাগে অবশ্য, কিন্তু খেতে খুব ভালো লাগে। এই বন্ধুরা, আমার ছোলার হালুয়াটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কড়া থেকে সব সেরে গেছে, পুরো একদম পাক হয়ে গেছে। আমি এবারে একটা থালায় ঢেলে তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে বরফির আকারে আমি কেটে নেবো। এইভাবে আপনারা বানাবেন, হেভি টেস্টি হয়। এবার আমি এই থালায় ঢেলে নেবো, ঢেলে নিয়ে তারপরে 10-15 মিনিট পরে আমি বরফির আকারে কাটবো। এই বন্ধুরা, আমরা হালুয়াটা আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি। তারপরে একটু আমন্ড, বাদাম আর পেস্তা আমি একটু একটু করে সব ছড়িয়ে দেবো। বন্ধুরা, আপনারা এইভাবে বানাবেন, খুব সুন্দর হয়। আমার জন্মাষ্টমী উপলক্ষে সব এক একটা মিষ্টি খাবার বানাচ্ছি আমার গোপুসোনাকে ভোগ দেওয়ার জন্য।